চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে 2 শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরালেন উপদেষ্টা মাহফুজ আলম। গুইমারাতে সেনাবাহিনীর উদ্যোগে অসহায়দের মাঝে মানবিক সহায়তা প্রদান। চট্টগ্রামে বাসে পেট্রোল বোমা মেরে ৮ জনকে পুড়িয়ে হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি AKM Shahidul হকের 2 দিনের রিমান্ড। আপনারা দেখছেন Azadi news সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরালেন উপদেষ্টা মাহফুজ আলম। বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দিয়েছেন নবনিযুক্ত উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার একদিন পরই সোমবার ছবিটি সরালেন জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ। ছাত্র আন্দোলনের প্রবল আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের ৩ মাস পেরিয়ে গেলেও বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়নি। এ নিয়ে অনেক দিন ধরেই ব্যাপক সমালোচনা চলছে। অবশেষে ছবিটি সরিয়ে নেন উপদেষ্টা মাহফুজ আলম। রোববার বঙ্গভবনে নতুন উপদেষ্টা হিসাবে শপথ নেন তিনজন, যার মধ্যে রয়েছেন মাহফুজ আলম। এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন তিনি। উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের পর তিনি শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে সরিয়ে ফেলেন। ছবি সরানোর ব্যাপারে নিজের ভেরিফাইড ফেসবুকে পেজে এই ব্যাখ্যা দেন তিনি। সোমবার দুপুরে ১২টা ২ মিনিটে দেওয়া পোস্টে মাহফুজ আলম লিখেছেন, দরবার হল থেকে শেখ মুজিবুর রহমান পোস্ট ৭১ ফ্যাসিস্টের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা ৫ই আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি, যার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু মানুষের মধ্যে জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। ক্ষমা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া আওয়ামী লীগের সঙ্গে কোনো সংলাপ হবে না বলেও উল্লেখ করেন মাহফুজ আলম। বলেন, শেখ মুজিব এবং তার কন্যা বাংলাদেশের জনগণের সঙ্গে যা করেছেন তা আওয়ামী লীগের অবশ্যই স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। অগণতান্ত্রিক ৭২-এর সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, কোটি টাকা পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বীদের ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যা ৭২ থেকে ৭৫, ২০০৯ থেকে ২০২৪, তাহলে আমরা ৭১-এর আগের সেই মুজিবের কথা বলতে পারি। ক্ষমা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া কোনো ধরনের সংলাপ হবে না।
এদিকে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে ২ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের ২ শতাধিক অবৈধ স্থাপনা ও ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ করা হয়েছে। সোমবার সকালে থেকে দুপুর পর্যন্ত হাজীগঞ্জ উপজেলার বাকিলা বাজারের জেলা প্রশাসন, সড়ক ও জনপথ অধিদপ্তর সহজ, চাঁদপুরের সড়ক বিভাগ যৌথ উদ্যোগে রাস্তার জায়গায় গড়ে ওঠা এইসব অবৈধ ব্যবসা স্থাপনা উচ্ছেদ করে। উচ্ছেদ অভিযানে জেলা প্রশাসনের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রিফাত হাসান জাহান। তিনি বলেন, সড়কে যানজট নিরসন ও যানবাহন চলাচল সুগম করার লক্ষ্যে এই অভিযান পরিচালিত হচ্ছে। সরকারি নির্দেশে বাস্তবায়নে সড়ক বিভাগ ও যৌথ বাহিনী সহযোগিতা করেছে। বাকুলিয়া স্থানীয় বাসিন্দা জানান, এর আগেও চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের বাকিলা বাজার এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়, কিন্তু কয়েকদিন পর আবারও সড়কের দুপাশে দখল হয়ে যায়। উচ্ছেদ করে সরকারের যে অর্থ ও সময় ব্যয় হয় সেটি ফলাফল তার পাওয়া যাচ্ছে না। সহজ সড়ক উপবিভাগের চাঁদপুরের উপবিভাগীয় প্রকৌশলী ওয়াসিন উদ্দিন আহমেদ বলেন, সকাল থেকে দুপুর পর্যন্ত চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়কের হাজীগঞ্জ উপজেলার বাকিলা বাজারে সড়কের জায়গা গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সড়কের দুপাশে গড়ে ওঠা ২ শতাধিক অবৈধ স্থাপনা ও ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ করা হয়। পর্যায়ক্রমে এ সড়কের জন্য অন্য উচ্ছেদ অভিযানও পরিচালনা করা হবে। অভিযানে সেনাবাহিনী ও হাজীগঞ্জ থানার একদল পুলিশ সার্বিক সহযোগিতা প্রদান করেন। মানবিক সহায়তা প্রদান করেন ২৪ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. তিনি বলেন, দুর্গম পাহাড়ে শান্তি সম্প্রীতি বজায় রাখতে বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। মানবিক সহায়তার মধ্যে রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে ডেউটিন, সেলাই মেশিন, সৌরবিদ্যুৎ, স্প্রে মেশিন, ছাত্রছাত্রীদের মাঝে আর্থিক অনুদান ও খেলার সামগ্রী বিতরণ, বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ পারভেজ মোস্তফা, গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার, গুইমারা থানার ওসি মোহাম্মদ এনামুল হক চৌধুরী সহ সামরিক পদস্থ কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
ক্ষুদ্র যেই রিসোর্স।
বাসে পেট্রোল বোমা মেরে কুমিল্লার ১৪ গ্রামে ৮ জনকে পুড়িয়ে হত্যার মামলায় পুলিশের সাবেক আইজিপি AKM Shahidul Haque ও জাতীয় সংসদ সচিবালয়ের যুগ্ম সচিব AKM G Kibria মজুমদারের আরও দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার বিকেলে ৫টার দিকে কুমিল্লার জ্যেষ্ঠ বিচারক হাকিম ৪ নম্বর আমলি আদালতের বিচারক ফারহানা সুলতানা শুনানি শেষে তাদের দুদিন করে রিমান্ড মঞ্জুর করেন। একই মামলায় জহিরুল ইসলাম নামের বুড়িচংয়ের এক আওয়ামী লীগ নেতাকেও দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এ সময় আদালত প্রাঙ্গণে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের পাশাপাশি সেনা সদস্যরাও নিরাপত্তার দায়িত্বে পালন করেন। এর আগে গত সোমবার একই আদালত তিনজনের 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেছিলেন। জিজ্ঞাসাবাদ শেষে বুধবার বিকেলে তাদেরকে আদালতে হাজির করে ফের 10 দিনের রিমান্ড আবেদন করা হয়। পরে আদালত 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। কুমিল্লার আদালতের রাষ্ট্রপক্ষের পিপি কাইমুল হক রিঙ্কু বিষয়টি সত্যতা নিশ্চিত করে বলেন, মামলার তদন্ত কর্মকর্তা আদালতে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেন। পরে তদন্ত কর্মকর্তার চাহিদা অনুযায়ী আসামিদের 10 দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত সন্তুষ্ট হয়ে দুদিন করে রিমান্ড মঞ্জুর করেন। শহীদুল হক ও বেনজির আহমেদ এই হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড। শহীদুল হককে রিমান্ডে ভালো করে জিজ্ঞাসাবাদ করলেই সব তথ্য বেরিয়ে আসবে। শহীদুল হকের পক্ষের আইনজীবী AHM Abad Hossain বলেন, আমরা আদালতের রিমান্ডের আবেদন নামঞ্জুরের দাবি জানাই, কিন্তু আদালত আমাদের আবেদন গ্রহণ না করে 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। আদালত সূত্রে জানা গেছে, 2015 সালের 3 ফেব্রুয়ারি ভোরে বাসে পেট্রোল বোমা মেরে 8 জনকে পুড়িয়ে হত্যার ঘটনায় গত 11ই সেপ্টেম্বর মোহাম্মদ আবুল খায়ের নামে এক ব্যক্তি বাদী হয়ে কুমিল্লার আদালতে মামলা দায়ের করেন। সে মামলায় সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক, সাবেক IGP AKM Shahidul Haque, র্যাবের তৎকালীন মহাপরিচালক ডিজি বেনজির আহমেদ, কুমিল্লার তৎকালীন পুলিশ সুপার টুটুল চক্রবর্তী সহ 130 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা 50 থেকে 60 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন।